আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mehedi Hasan. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গাড়ির একটা গুরুত্বপূর্ণ পার্টস Throttle Body নিয়ে। আমরা এটাকে অনেকে বাটারফ্লাই হিসেবেও চিনি। তো এটার অবস্থান আর এটার গঠন প্রণালী এবং এটির সমস্যা হলে আপনি গাড়িতে কি কি ধরনের প্রবলেম ফেস করতে পারেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। Throttle Body বা বাটারফ্লাই হচ্ছে আপনার গাড়ির এয়ারফ্লো, এয়ার ফিল্টার এবং হচ্ছে ম্যানিফোল্ড, ইনটেক ম্যানিফোল্ডের মাঝে অবস্থান করে। এটার কাজ আপনার গাড়ির এয়ার ফ্লোটা নিয়ন্ত্রণ করা। সাপোজ আপনি গাড়ি কত স্পিডে ভাগাবেন সেটা নিয়ন্ত্রণ করে হচ্ছে বাটারফ্লাই। এটা কিভাবে? আপনি যখন এক্সেলারেশন চাপেন তখন সেই অনুপাতে ইসিইউ সেই তথ্য রিসিভ করে বাটারফ্লাই এর মোটরকে পরিচালনা করে এটাকে সেই অনুপাতে খুলে দেয়। এখানে থাকে হচ্ছে বাটারফ্লাই ভালভ বা আমরা এটাকে বলি Throttle Body plate. তো এই প্লেটটা সেই অনুপাতে খুলে গিয়ে, এই যে খোলা যায় এটা সেই অনুপাতে খুলে বাতাসের প্রবাহটা বৃদ্ধি করে এবং আপনার গাড়ির আরপিএম বেড়ে দেয়। তো এটার গঠন প্রণালী যদি আমি বলি, এটার মধ্যে থাকে হচ্ছে Throttle Body plate, উপরেরটাকে আমরা বলি Throttle Body housing, and এই এর ভেতরে এর ভেতরে দুইটা কম্পোনেন্ট থাকে, একটা হচ্ছে টিপিএস বা থ্রোটল পজিশন সেন্সর এন্ড হচ্ছে মোটর, যেটা আইডল স্পিড মোটর বলে। তো আইডল অবস্থায় যেন পুরোপুরি বন্ধ হয়ে আপনার গাড়ি বন্ধ না হয়ে যায় সেই জন্য এর ভেতরে থাকে আইডল স্পিড মোটর, যেটা আপনার গাড়িকে চালু রাখতে সহায়তা করে। দীর্ঘদিন এটি ব্যবহারের ফলে আপনার এগুলোর পাশে কার্বন ডিপোজিট হয় দুই পাশে, যার কারণে আপনার এয়ার ফ্লো কমে যায়। তখন ক্লায়েন্ট বিভিন্ন প্রবলেম ফেস করে, যেমন হচ্ছে গাড়ির আরপিএম কমে যাওয়া, গাড়ি ভার অনুভব হওয়া থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো আমরা অ্যাজ এ সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে রিকমেন্ড করি প্রতি দুই সার্ভিস পর পর অথবা ছয় মাস পর পর আপনার গাড়ির Throttle Body, এয়ারফ্লো সেন্সর বা বাটারফ্লাইটা ক্লিন করে নেবেন। আর এটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখন আপনার পিক আপ উঠবে না, গাড়ি ভার হয়ে যাবে, গাড়ির ঠিক স্পিড রেশিও ঠিক থাকবে না, এই ধরনের প্রবলেম আপনি ফেস করতে পারেন। তো যেহেতু এটি গাড়ির অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে আপনি প্রতি ছয় মাস পর পর অবশ্যই আপনার গাড়ির বাটারফ্লাই, Throttle Body, ইজিআর এগুলো ক্লিন করে নেবেন। আসসালামু আলাইকুম।